একটু মিয়ানমারের যে গৃহযুদ্ধটা সেটা নিয়ে আর কি বলি যে মিয়ানমারের গৃহযুদ্ধটা হচ্ছে যে পৃথিবীর দীর্ঘতম গৃহযুদ্ধ বলা যায়। এবং আসলে দুঃখের বিষয় হচ্ছে বা ইন্টারেস্টিং বিষয় যাই বলি না কেন, সেটা হচ্ছে যে যুদ্ধটা শুরু হয়েছে সেই 1948 সাল থেকে। এখানে একটু ব্যাকগ্রাউন্ড আসে কীভাবে আর কি বিষয়টা আসে। তো দেখা গেল কি যে যুদ্ধের পূর্বে Myanmar ছিল হচ্ছে 48-এর পূর্বে Myanmar ছিল মেইনলি হচ্ছে ব্রিটিশ শাসনের অধীনে, এবং 1824 থেকে 1948 পর্যন্ত Myanmar হচ্ছে যে ব্রিটিশ শাসনের অধীনে ছিল। মিয়ানমারের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিছে এটা মোটামুটি আমরা সবাই জানি, অং সান, জেনারেল অং সান। তো জেনারেল অং সান ছিলেন মূলত হচ্ছে যে ইয়া কি বলে, সে হচ্ছে বার্মার কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করে। এবং যখন হচ্ছে যে 1941 সালে জাপান বার্মা দখল করে, তখন হচ্ছে যে কর্নেল কেইজি সুজুকি হচ্ছে যে হাইনান দ্বীপে হইতেছে তোমার কিছু ব্যক্তি হচ্ছে যে ট্রেন দেয়, তো তাদেরকে বলা হইতেছে 30 কমরেড। তো সেই 30 কমরেডের একজন ছিলেন জেনারেল অং সান, এবং সেখানে হচ্ছে যে তোমার বার্মা ইন্ডিপেন্ডেন্স আর্মি তারা গঠন করে জাপানিদের সাথে, এবং এটা পরবর্তীতে পরিণত হয়েছে যে বার্মা ন্যাশনাল আর্মিতে পরিণত হয়। তো এরা হচ্ছে যে 1945-এ জাপানিজদের বিরুদ্ধে যুদ্ধ করে, এবং এরপরে হচ্ছে যে 1947 হচ্ছে যে অং সান ক্লিমেন্ট অ্যাটলির সাথে হচ্ছে যে একটা চুক্তি করে, এবং সেই চুক্তির পরবর্তীতে হচ্ছে যে মিয়ানমারের দেশটাতে কিন্তু হচ্ছে যে অনেকগুলো হচ্ছে যে এথনিক গ্রুপ আছে, এবং জানা মতে হচ্ছে আমার জানা মতে বা রিসেন্ট তথ্য মতে মিয়ানমারের বর্তমানে হচ্ছে যে 135টার বেশি জাতিগোষ্ঠী আছে। হ্যাঁ, তো এই যে এত ভাস্ট একটা জাতিগোষ্ঠীর দেশ, সেই দেশটাকে ঐক্যবদ্ধ করার জন্য অং সান হচ্ছে একটা সম্মেলন করছিল, এবং সেটাকে বলা হইতেছে পাংলং সম্মেলন। তো সেই সম্মেলনের পরে হচ্ছে যে 1947 সালে 19শে জুলাই অং সান আসলে ইয়া হয়, অ্যাসাসিনেট হয়, এবং এই অ্যাসাসিনেটের জন্য তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিল উসাও, তাকে আর কি মেনলি দায়ী করা হয় বা সে হচ্ছে যে হত্যার পরিকল্পনা করে, এবং দেশ স্বাধীন হওয়ার পূর্বে আসলে অং সান মারা যায়। 1948-এর স্বাধীনতা ঘোষণার পরপরই আসলে মিয়ানমারের যুদ্ধটা মেনলি শুরু হয়। তখন আসলে হচ্ছে মিয়ানমারের তিনটা গ্রুপের মধ্যে মেনলি প্রথমে যুদ্ধটা শুরু হয়। একটা হইতেছে তোমার কমিউনিস্ট যারা তারা, আর একটা হইতেছে পিপলস ভলেন্টিয়ার অর্গানাইজেশন, আর হচ্ছে যে কারেন্ট অর্গানাইজেশন। এখানে উল্লেখযোগ্য এই কথা যে কারেন্ট ন্যাশনাল ইউনিয়ন যেটা, এটা বলা যায় যে মিয়ানমারের অন্যতম প্রাচীন একটা সশস্ত্র গোষ্ঠী, মানে বর্তমানে হয়তো কারেন্ট, হ্যাঁ, সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। তো তারা হচ্ছে যে এরা হইতেছে ইয়া মিলে হইতেছে অনু সরকারের বিরুদ্ধে হচ্ছে যে তারা যুদ্ধ করে। তো এটা গেল তোমার ব্যাকগ্রাউন্ড। তো এই 48 থেকে এভাবে শুরু হলো।
তারপরে দেখা গেল যে 48 সালের পরে হচ্ছে যে আবার 1958 সালে হইতেছে জেনারেল নেউইন। জেনারেল নেউইন হচ্ছে বলতে পারো মিয়ানমারের ইতিহাসে সবচেয়ে মানে অং সানের পরে বলা যায় যে সবচেয়ে প্রভাবশালী একজন ব্যক্তিত্ব, এবং সে দীর্ঘ 30 বছরের বেশি সময় হইতেছে ক্ষমতায় ছিল, এমনকি সে মৃত্যুর আগ পর্যন্ত হইতেছে তার Myanmar রাজনীতিতে তার প্রভাব ছিল। তো 58 সালে হইতেছে নেউইন একটা সামরিক সরকার গঠন করে এবং সে নির্বাচন দেয়, কিন্তু নির্বাচনের পরবর্তীতে আবার হইতেছে 62-তে আবার কু ঘটে এবং এর পর থেকে হইতেছে সে অনেক বছর 88 পর্যন্ত হইতেছে ক্ষমতায় ছিল। তো 88 পরে হচ্ছে যে ন্যাশনাল সূচি যখন হচ্ছে যে তখন আবার ইয়াতে ছিল সূচি এই লন্ডনে। তো সে হচ্ছে লন্ডন থেকে আসার পরে 88 সালে হইতেছে সে ইয়া করে ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি প্রতিষ্ঠা করে এবং এরা হইতেছে 90 নির্বাচনে জিতে, 91 সূচি নির্বাচনে জিতে, কিন্তু পরবর্তীতে আবার হইতেছে সূচিরে কি করা হয়, গৃহবন্দী করা, এবং সূচি দীর্ঘ সময় সে গৃহবন্দী ছিল এবং গৃহবন্দী থেকে মুক্ত হয় 2011-তে মেবি, সালটা আমার ঠিক মনে নেই। তো 11-তে মুক্তির পরে হইতেছে মিয়ানমারে আবার গণতন্ত্রের জন্য হচ্ছে যে আন্দোলন শুরু হয় এবং এরই পরিক্রমাতে হইতেছে তোমার 16-তে নির্বাচন হয় এবং সেটা 18-তে সরকার গঠন করে, আবার হচ্ছে যে 20-এ হচ্ছে যে সরকার গঠন হয়। 20-এর পরে তো 21-এ তোমরা সেনাবাহিনীর বিষয়টা আমরা দেখছি যে কিভাবে হচ্ছে যে একটা ভিডিও আছে, যে ভিডিওতে যে একটা মেয়ে ইয়া করতেছিল, কার্ডিও করতেছিল, পিছন দিক দিয়ে আর্মি হইতেছে যা ইয়া দখল করতেছে। তো এরই মাধ্যমে আসলে বর্তমান সিচুয়েশন আমরা আসছি যে হচ্ছে যে জেনারেল মিং অং ভাই হইতেছে বর্তমানে Myanmar আর্মির প্রধান এবং সে হইতেছে বলা যায় যে রাষ্ট্রপতি।
প্রেসিডেন্ট শেল্টার
তো এরপর আবার হচ্ছে যে সূচিকে হইতেছে গ্রেপ্তার করা এবং সূচি বর্তমানে এখনো গৃহবন্দী আছে। এখন যুদ্ধটা এখানে মানে এই সময় পর্যন্ত কিন্তু বিভিন্ন ধরনের ছোট ছোট সশস্ত্র গোষ্ঠীরা কিন্তু মিয়ানমারে তাদের কার্যক্রম চালায় গেছে। হ্যাঁ, তো 2023-এর 27 অক্টোবর থেকে যে পরিস্থিতিটা শুরু হয় এটাই হতেছে আমাদের আর কি বর্তমানে আজকে আলোচ্য বিষয়, যে 2023-এর 27শে অক্টোবর হচ্ছে যে মিয়ানমারের তিনটা সশস্ত্র গোষ্ঠী, একটা হচ্ছে তোমার Arakan Army, Ta'ang National Army, আর একটা হইতেছে তোমার Ta'ang National Army, Myanmar National Democratic Alliance Army.
অপারেশন
তো এরা তিনটা মিল্লা হইতেছে তোমার থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স গঠন করে এবং এরা শপথ নেয় যে যতক্ষণ পর্যন্ত না Myanmar থেকে সামরিক জান্তা বাহিনী যাবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে তারা জান্তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এবং বর্তমানে মিয়ানমারে হচ্ছে 25টারও বেশি সশস্ত্র গোষ্ঠী হচ্ছে যে কাজ করে। তো এই গেল বর্তমানে আছে অপারেশন 1027 থেকে হচ্ছে যে মিয়ানমারের গৃহযুদ্ধটা বর্তমানে রূপটা লাভ করে। তো মিয়ানমারের গৃহযুদ্ধর একটা হচ্ছে যে আমাদের ইফেক্ট আছে, এবং এটা আসলে স্পিল ওভার ইফেক্ট, যে একটা যুদ্ধ যখন একটা দেশে হয় তো এটা আসলে তার পার্শ্ববর্তী দেশগুলোকেও কিছু ক্ষেত্রে ইফেক্ট করে। যেমন মিয়ানমারের সাথে ভারতের একটা হচ্ছে যে নর্দার্ন এন্ড একটা বর্ডার আছে, এবং এটা হচ্ছে যে ভারতের জন্য নর্দার্ন পার্টটা আসলে ভারতের জন্য নিজেদের জন্য খুবই সিকিউরিটি থ্রেট হিসেবে কাউন্ট হয়। এবং মিয়ানমারের যে বর্তমান সিচুয়েশন এটা হচ্ছে যে ইন্ডিয়ার জন্য আরো বেশি থ্রেট, এবং এটা স্পেসিফিক কিছু কারণ আছে। যেমন Myanmar হচ্ছে যে ভারতের কিছু সিগনিফিক্যান্ট ইনভেস্টমেন্ট আছে, যেরকম হচ্ছে যে কালাদান মাল্টি মডাল প্রজেক্ট KMPP, তারপর হচ্ছে যে ভারত Myanmar থাইল্যান্ড যে রোড প্রজেক্টটা, এগুলা হচ্ছে যে তোমার মেইনলি ইন্ডিয়ার হচ্ছে যে সিগনিফিক্যান্ট ইনভেস্টমেন্টগুলো আছে। এবং ইন্ডিয়ার জন্য হচ্ছে যে মিয়ানমারের গৃহযুদ্ধটা এই জন্য একটা গুরুত্বপূর্ণ যে তোমার কালাদান মাল্টি মডাল প্রজেক্ট যেটা, সেটার লক্ষ্য হচ্ছে যে মেইনলি কলকাতা বন্দর এবং হচ্ছে যে মিয়ানমারের যে সিটওয়ে বন্দর, এদের মধ্যে যোগাযোগ স্থাপন করা। আর ভারত Myanmar থাইল্যান্ড যে প্রকল্পটা আছে সেটার মেইনলি হচ্ছে যে ভারতের মোরেহ শহর বর্ডার শহর, আর হচ্ছে যে Myanmar থাইল্যান্ডের যে হচ্ছে যে মায়েসোটিয়া আছে শহর আছে, এদের মধ্যে যে সংযোগ স্থাপন করা। তো বুঝতেই পারতেছো যে এটা ইন্ডিয়ার নরেন্দ্র মোদীর লুক ইস্ট পলিসির একটা গুরুত্বপূর্ণ বলতে পারো পার্ট, যেটার মাধ্যমে আসলে ইন্ডিয়া চাচ্ছে যে এই রিজিয়নে একটা নিজের একটা কি বলে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের মতো নিজের একটা কি বলে যে প্রজেক্ট আর কি দাঁড় করানো। তো দেখা যাচ্ছে যে এই প্রজেক্টের বেশিরভাগ কাজই আসলে সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু Myanmar পার্টটাতে হচ্ছে যে কাজটা হচ্ছে না। মেইনলি কারণটাই হচ্ছে যে এই যে চলমান গৃহযুদ্ধ, এই গৃহযুদ্ধের কারণে আসলে দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থা, তারপর হচ্ছে যে মিয়ানমারের যে আর্মি, যাদেরকে হচ্ছে যে মেইনলি তাতমাদাও বলা হয়, তো তাতমাদাও হচ্ছে যে একটু ব্যাকফুটে আছে। তো দেখা যাচ্ছে যে মিয়ানমারের আরেকটা বিষয় যে মিয়ানমারের আর্মির সবচেয়ে না সরি মিয়ানমারের গৃহযুদ্ধে আরেকটা গুরুত্বপূর্ণ কি বলবো তোমার পার্টিসিপেন্ট হচ্ছে Arakan Army, যারা আরাকান বেসড। তো Arakan Army হচ্ছে যে তোমার তাদের নামে আসলে বিভিন্ন ধরনের এলিগেশন আসে, যেটা হচ্ছে যে তারা রোহিঙ্গাদের হচ্ছে যে জোরপূর্বক কি বলে তাদের আর্মিতে হচ্ছে যে দয়া করাইতেছে, মানে জয়েন করাচ্ছে, তারপর তারা রোহিঙ্গাদের উপর গণহত্যা চালাচ্ছে, এবং এটা আসলে Myanmar আর্মির বিষয়ে আছে। তো যেটাই হোক, রোহিঙ্গারা আসলে মোটামুটি সব জায়গায় আসলে ইয়া করে। এবং গত পরশু দিনও একটা খবরে দেখলাম যে রোহিঙ্গারা আবার হচ্ছে যে বাংলাদেশে ঢুকতে শুরু করতেছে নাফ নদী পার হয়ে। তো দেখা হ্যাঁ হ্যাঁ ৮,০০০-এর মতো।
৮,০০০-এর মতো ঢুকছে, ৮,০০০-এর মতো ঢুকছে।
তো দেখা যাচ্ছে যে এইভাবে আসলে এই যে মিয়ানমারের গৃহযুদ্ধটা গৃহযুদ্ধটা আসলে কিভাবে দেখতে পারতেছি যে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে হচ্ছে যে একটা সিগনিফিক্যান্ট ইয়া পড়তেছে এবং দেখা যাচ্ছে যেটা সাউথ এশিয়া রিজন এবং সাউথ ইস্ট এশিয়া রিজনে হচ্ছে যে টু সাম এক্সটেন্ট হচ্ছে যে ইস্ট এশিয়াতে টু সাম এক্সটেন্ট হচ্ছে যে একটা বলা যায় যে কি বলে এটাকে যে সংকটের সৃষ্টি করছে।
আজকে দিছে এটা মন্ত্রণালয় থেকে জানাইছে।
যে ভারতের কথা তো বললামই, এখন আসি চীনের কথা, যে চীনের আসলে এখানে কি ভূমিকাটা আছে। চীনের হচ্ছে যে Myanmar নিয়ে সবচেয়ে বড় মাথা ব্যথা যেটা, সেটা হচ্ছে যে স্ক্যাম সেন্টারগুলো। তো মিয়ানমারে হচ্ছে যে শান স্টেট যেটা, সে শান স্টেটে হচ্ছে যে কিছু বর্ডারে চীন Myanmar বর্ডারে হচ্ছে যে কিছু স্ক্যাম সেন্টার আছে। তো এই স্ক্যাম সেন্টারগুলোতে কি করা হয়, স্ক্যাম সেন্টারগুলোতে হচ্ছে যে বিভিন্ন ধরনের তরুণীরা বিভিন্ন দেশের তরুণদের ফোন দেয় এবং ফোনে তারা হচ্ছে যে প্রেমের প্ররোচনা দিয়ে হচ্ছে যে টাকা পয়সা হাতায় নেয়। হ্যাঁ, এটা তো স্ক্যাম সেন্টারের কাজ। এবং এই স্ক্যাম সেন্টারগুলো হচ্ছে যে বেশিরভাগ চালাই হচ্ছে যে চাইনিজ মাফিয়ারা, সাবধান থাকে। এবং চীন বহুদিন যাবতই হচ্ছে যে মিয়ানমারকে বলতেছে যে এই বিষয়টা, তাতমাদাওকে বলতেছে যে এই বিষয়টা হ্যান্ডেল করতে, কিন্তু তাতমাদাও নিজেরই হইতেছে এটা একটা ইনকাম সোর্স। হ্যাঁ হ্যাঁ, তো তারা আসলে ইয়া নেয় নাই। বাট রিসেন্ট সময়েও হচ্ছে যে ওইখানে যে ইয়ারা আছে, এই কারেন্ট যারা আর্মি আছে বা হচ্ছে যে শান স্টেটের যারা ইয়া আছে, শান ন্যাশনাল ইয়া নাকি আমি সশস্ত্র গোষ্ঠীর নামটা আমার মনে নাই, তো তারা হচ্ছে যে মানে চাইনিজদের সহায়তা হচ্ছে যে ওই কল সেন্টারগুলোকে হচ্ছে যে ইন্টারসেপ্ট করে এবং কল সেন্টারগুলোকে হচ্ছে ইয়া করে আর কি, ভেঙে দেয়। এবং সেখান থেকে হচ্ছে অনেক চাইনিজ ন্যাশনালিস্ট, তারপরে ইন্ডিয়ান, তারপর থাই, লাওস, এদের হচ্ছে যে অনেক জনগণ মানে অনেক নাগরিক হইতেছে উদ্ধার করা হয় এবং তাদের আসলে খুবই মানবেতর জীবনযাপন করা হয়। না আল জাজিরা বা ইয়ার ওই বিবিসির ইয়া আছে, প্রতিবেদন আছে, ওটা দেখলে আরো ভালো ধারণা পাবা। তো এখানে চীনের হচ্ছে যে নিজের কিছু জিওপলিটিক্যাল এইম আছে, সেটা হচ্ছে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে। তো চীন হচ্ছে মিয়ানমারে, চীন Myanmar ইকোনমিক করিডোর আছে এবং এই করিডোরের আন্ডারে হচ্ছে যে চীনের কুনমিং থেকে মান্দালাই পর্যন্ত হচ্ছে যে গ্যাস এবং তেলের পাইপলাইন হচ্ছে যে তোমার বিস্তৃত করা। আর চীন সবচেয়ে বেশি বা সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যাদের যে ইনভেস্টমেন্টটা সেটা হচ্ছে যে কিউকফিউ অঞ্চলে তারা হচ্ছে যে একটা ইকোনমিক জোন করছে এবং এখানে তারা একটা বন্দর তৈরি করছে 7.3 বিলিয়ন ডলার দিয়ে হচ্ছে তারা একটা বন্দর তৈরি করছে, কিউকফিউ বন্দর। তো এটা চীন আবার হচ্ছে যে 50 বছরের জন্য পরিচালনা দায়িত্ব পাচ্ছে, যেটা চীন সাধারণত করে যে কোনো একটা কিছু বানালে তারা অনেক দিনের জন্য একটা ইয়া নিয়ে আনে। তো এই চীন এই বন্দরটা মেইনলি হইতেছে চীনকে তোমার বঙ্গোপসাগরে হচ্ছে যে অ্যাক্সেস দেয় বা হচ্ছে যে বঙ্গোপসাগরের মাধ্যমে আর কি ভারত মহাসাগরের প্রবেশ অ্যাক্সেস, যেটা আসলে ইন্ডিয়ার জন্য খুবই একটা চাপের বিষয় এবং ইউএস এর জন্য একটা চাপের বিষয়।
তো এখানে আসলে চীনের বিশেষত হচ্ছে এটাই যে তোমার বর্ডারে তাদের হচ্ছে যে সিকিউরিটি থ্রেট এবং হচ্ছে যে তাদের চীনের মিয়ানমারের অভ্যন্তরে হচ্ছে যে তাদের যে ইনভেস্টমেন্ট, এটাই হচ্ছে মেইনলি তাদের হচ্ছে যে কি বলো যে ইন্টারেস্টের জায়গা এখানে। আর যুক্তরাষ্ট্রের যেটা, যুক্তরাষ্ট্র আসলে এই রিজনটাতে আসে না এখন, এবং যুক্তরাষ্ট্রের জন্য কিন্তু এই রিজিয়নটা খুবই একটা কি বলে সিগনিফিক্যান্ট হয়ে দাঁড়াতে পারে। যদিও ইউএসএ এখন বর্তমানে ইসরায়েল বা ইউক্রেন কনফ্লিক্ট নিয়ে ব্যস্ত, এই জন্য হয়তো বা তারা এদিকে নজর দিচ্ছে না। বাট দেখা যাচ্ছে কি যে টাটমাদাওয়ের সাথে কিন্তু এখন চীনা সরকারের হচ্ছে যে সম্পর্ক খুবই তলানিতে বলা যায়। তো এটা ইউএস এর জন্য একটা সুযোগ হতে পারে, তারা যদি আর্মির সাথে ইয়া করে, তো তারা হচ্ছে যে মানে মিয়ানমারে যদি তারা ইয়া করতে পারে, তো তাদের হচ্ছে যে কি মালাক্কা প্রণালীতে ইউএসএ হচ্ছে তাদের প্রেজেন্সটা বাড়াতে পারবে, ইয়া বন্দর চীনা ইয়া ওই কি বলে মিয়ানমারের বন্দর ইউজ করার মাধ্যমে।
ভারত মহাসাগরে।
তো মালাক্কা প্রণালীতে যদি হচ্ছে ইউএসএ ইয়া করতে পারে, তাহলে তাদের এখানে প্লাস পয়েন্টটা কি? তো চীনের হচ্ছে বেশিরভাগ তেলগুলা হচ্ছে যায় হচ্ছে মালাক্কা স্ট্রেট হয়ে তাইওয়ান স্ট্রেট হয়ে হচ্ছে চীনে যায়। তো এখানে যদি ইউএসএ কখনো তাদের নেভাল প্রেজেন্স বাড়াতে পারে, তাহলে তারা হচ্ছে মালাক্কা প্রণালীতে হচ্ছে যে তাদের প্রেজেন্সের মাধ্যমে চীনকে হচ্ছে অনেক ক্ষেত্রে তোমার কি বলতে পারে নিয়ন্ত্রণ করতে পারবে, বা চীনের প্রভাবটাকে অনেক ক্ষেত্রে হচ্ছে কার্ব করতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এক্ষেত্রে তারা তাইওয়ান স্টেটের উপর হচ্ছে একটা নজরদারি রাখতে পারে। তো এই গেল আসলে আসলে আশেপাশে যে জিও পলিটিক্যাল সিনারিও বা এখানে কি কি হতে পারে এই বিষয়ে। এখন আসে আমাদের নিজেদের দেশ। তো যেটা বললাম যে মিয়ানমারে হচ্ছে 8,000 ইয়া আসছে, এবং আমার কাছে সর্বশেষ যে তথ্যটা সেটা হচ্ছে মার্চ 2024 পর্যন্ত বাংলাদেশে বর্তমানে 30,000-এর মতো রোহিঙ্গা আছে, এবং এটা হচ্ছে বাংলাদেশের জন্য খুবই একটা বড় মাথা ব্যথা। হ্যাঁ,
30,000 অফিসিয়াল।
হ্যাঁ, অফিসিয়াল আর কি 30,000-এর মতো হচ্ছে যে ইয়া আছে, রোহিঙ্গা আছে। তো এটা হচ্ছে যে বাংলাদেশের জন্য সিগনিফিক্যান্ট একটা ডিপ্লোম্যাটিক প্রবলেম, এবং এটা যেন বাংলাদেশ আসলে কার সাথে যাবে এটা নিয়েও বাংলাদেশ আসলে দ্বিধাদ্বন্দ্বে যে আমরা কি আরাকান আর্মির সাথে এখানে যোগাযোগ করব, নাকি হচ্ছে যে তোমার Myanmar আর্মির কাছে যাবো বা টাটমাটার সাথে হচ্ছে যে ইয়া করবো, এটা নিয়ে হচ্ছে আমাদের ইয়া। কারণ হচ্ছে যে মিয়ানমারের বর্তমানে যে আরাকান পার্ট আছে, এটা প্রায় বলতে পারো যে বেশিরভাগই হচ্ছে আরাকান আর্মির দখলে, এবং এখানে আসলে তাতমাদাওয়ের খুব একটা ইয়া নাই, কি বলে অংশগ্রহণের ইয়া নাই, মানে প্রভাব নাই। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমার ইয়া কি বলে যে মানে হ্যাঁ, Arakan Army একটা ইয়া আছে। এবং Myanmar হচ্ছে যে আর্মি খুব দ্রুতই হচ্ছে যে ইয়ার ভেতরে, মানে তার দেশের ভেতরে তো এমনিই তাদের হচ্ছে যে জনসমর্থন নাই, তার উপর হচ্ছে তারা দ্রুত হচ্ছে ল্যান্ডমাস হারাইতেছে। এবং আমার সর্বশেষ জানা মতে হচ্ছে যে মিয়ানমারের মাত্র হচ্ছে 14% হতেছে আর্মির অধীনে, এবং এটা মিং অং হ্লাইং নিজেই হচ্ছে যে স্বীকার করছে। এবং দেখা যাচ্ছে যে এত এত হচ্ছে যে রেবেল গ্রুপ, এত এত সশস্ত্র গোষ্ঠী যে দেশটাতে একটা বলা যায় যে মানে খুবই খন্ড খন্ড অবস্থা, মানে একদম খন্ড বিখণ্ড হয়ে গেছে Myanmar. এবং দেখা যাচ্ছে যে দেশগুলার মানে ইয়াগুলা মানে মিয়ানমারের এই যুদ্ধটা মানে বর্তমানে সিচুয়েশনের ইউনিক দিকটা যেটা হচ্ছে যে আগে গোষ্ঠীগুলো হচ্ছে যে সবসময় নিজেদের মধ্যে হচ্ছে যে যুদ্ধ থাকতো বা নিজেদের মধ্যে যে সংঘর্ষে লিপ্ত থাকতো, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কি এই গোষ্ঠীগুলা সবাই এক হয়েছে প্রথমবারের মতো, ইতিহাসে প্রথমবারের মতো সবাই এক হয়েছে যে আর্মির বিরুদ্ধে গেছে, যে সবারই একটাই লক্ষ্য, সেটা হচ্ছে যে Myanmar আর্মিকে যেভাবে হোক পরাজিত করা। তো এটা হচ্ছে যে এই যুদ্ধের সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয়। এবং লাস্ট সর্বশেষ যেটা যুদ্ধ চলমান, আর বাংলাদেশের যেটা আমি বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের জন্য হচ্ছে যে এখন কারেন্ট আসলে যে ইয়া করতে পারে বাংলাদেশ, যে ভূমিকা রাখতে পারে, সেটা হচ্ছে যে তোমার ইয়া এখানে হচ্ছে যে তোমার বাংলাদেশ যে বর্তমানে যে ভূমিকাটা রাখতে পারে সেটা হচ্ছে যে পরিস্থিতিটাকে পর্যবেক্ষণ করা এবং হচ্ছে যে রোহিঙ্গাদের রিপ্যাট্রিয়েশনের যে বিষয়টা এটার দিকে হচ্ছে যে আমাদের নজর দেওয়া। এবং এই ক্ষেত্রে আমাদের Arakan Army আর হচ্ছে যে Myanmar যে আর্মি, আমার কাছে মনে হয় যে দুটা মানে Arakan Army বা Myanmar আর্মি দুটার সাথে হচ্ছে যে খুব বেশি আসলে ক্লোজ না যাওয়া। কারণ হচ্ছে যে আমরা আসলে জানি না যুদ্ধের পরবর্তী পরিস্থিতিটা কিরকম হইতে পারে। আর যে মেইন বিষয় যেটা আমি বলবো যে এই গৃহযুদ্ধটা আসলে খুবই খুবই অনিশ্চিত, এবং আসলে যুদ্ধ নিয়ে কখনোই বলা যায় না, সব যুদ্ধে খুবই অনিশ্চিত থাকে। এবং এটা হচ্ছে যে বলা যায় যে এই সাউথ এশিয়া রিজন এবং ইস্ট এশিয়া রিজন উভয় ইয়া রিজনের জন্য হচ্ছে যে একটা বলতে পারো যে সিকিউরিটি থ্রেট হিসেবে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে মিয়ানমারের একটা জিনিস হতে পারে যে Myanmar আসলে আমরা তিনটা সিনারিও দেখতে পারি যে যুদ্ধে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। সেটা হচ্ছে যে তোমার ওই আর্ম গ্রুপগুলা একত্রিত হচ্ছে যে একটা Myanmar একটা ফেডারেল রাষ্ট্রের মতো গঠন করবে যেখানে স্বায়ত্তশাসন থাকবে। দুই, ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট যারা হচ্ছে বর্তমানে এক্সাইলে আছে তারা আসবে, তারা এসে হচ্ছে যে সবগুলো দলকে নিয়ে হচ্ছে একটা ঐক্যমত্য সরকারের মতো গঠন করবে। আর তিন হচ্ছে যে আর্মি হচ্ছে যদি বৈদেশিক ইয়া পায়, তো আর্মি হচ্ছে যে দেখা যায় যে তাদের সাথে একটা রিকনসিলিয়েশনের দিকে যাবে এবং পুনরায় হচ্ছে যে তারা হয়তো বা আর একটা নির্বাচনের কথা বলে হয়তো বা আবার ইয়া করবে। তো এটা আসলে আমার কাছে মনে হয় না যে এটা অন্যান্য গ্রুপগুলো মানবে, কারণ হচ্ছে যে আর্মি আসলে পূর্বেও তাদেরও কথা ভঙ্গ করছে, তো ভবিষ্যতেও যে করবে না এমন কোনো কারণ নাই।